নমস্কার বন্ধুরা, আমার নতুন দিদির বাড়িতে শীতলা পুজো হচ্ছে, সেখানে আমরা যাব আজকে। আপনারাও আসুন পুজোর প্রসাদ খেতে। বন্ধুরা, আমি নতুন দিদির বাড়িতে চলে এসেছি। দিদি, নতুন দিদি,
দাঁড়াইয়ে দাঁড়াইয়ে বলতে হবে।
এই যে আমার নতুন দিদি, বাই বলে দাও।
হুম। ভাই ভাই।
নাম বলেন মাসি।
আর আমার অনিতা, অনিতা পাল। তোমার নাম বলো।
বিনায়ক মিস্ত্রি, এই যে আমার মা ভিডিও করছে, আমাকে
হুম হুম হুম।
নিজের ফেস দেখায় না।
বলো, আমার দিদির বাড়ি পুজোয় এসেছি।
আমার দিদি বাড়ি পুজো এসেছি।
হুম,
দেওয়ার পর তার অভিভাবক হিসেবে তার স্ত্রী যা কিছু জোগাড় করে পূজা দিয়েছে। তার ছেলে শঙ্কর, বৌমা এখানে আসো, শঙ্কর যৎকিঞ্চিত যা কিছু পেরেছে তার মা বাবার আশীর্বাদ নিয়ে জোগাড় করে মাকে আরাধনা করবে। তাই যদি প্রতি বছরের ন্যায় আপনারা পূজা করতে চান তাহলে গ্রামবাসী মিলে সবাই মিলে তাদের কাছ থেকে শুনে একটা দিন নিয়ে সেই দিনে করতে পারেন। আর না যদি করেন, যখন ইচ্ছা তখন মাকে শীতলাকে ডাকা যাবে। বৎসরে যে একদিন ডাকতে হবে এমন কোনো প্রয়োজন নেই। প্রতিদিন, প্রতি সময়, প্রতি মুহূর্তে, চলতে ফিরতে সবসময় মাকে আরাধনা করা যায়। আজকে যতটুকু শঙ্কর জোগাড় করেছে তাই দিয়ে মাকে আরাধনা করবে। আপনারা গ্রামের পক্ষ থেকে অনুমতি এবং আশীর্বাদ করুন। শঙ্কর তার পরিবার নিয়ে, সারা গ্রামবাসী নিয়ে, সারা দেশবাসী নিয়ে ভালো থাকুক, এই আশীর্বাদ কামনা করুন। অনুমতি দিন সবাই।
ঠিক আছে।
এমা অনুমতি দাও। ওই ওইখানটা ওইখানটা। হ্যাঁ, ওই মিষ্টির মধ্যে আছে না? আছে। হ্যাঁ, উলু দাও। ও মা শীতলায় নমো নমঃ। ও মা শীতলায় নমো নমঃ। ওম নারায়ণায় নমঃ। ওম শিবায়।
একটা বাটি, ওই যে ওইখানে বাটি। কৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ। জলটা তিনবার মুখে ছোঁয়াও, হাতের জলটা এইটার মধ্যে ফেলাও, এটা দিয়ে হাতটা ধো। পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্ব কর্মাণি কার্বেত নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ।
এই যে এই যে আমাদের পুরনো বছরের হুম পুরনো প্রতিমা। দেখুন, দেখুন মাকে কি সুন্দর লাগছে।
ওই মা ওই মা তো নতুন হয়েছে, কিন্তু এই মাই ভালো।
হুম।
ওই মার গাল অনেক এরকম জন এরকম এরকম ছোট ছোট এরকম এরকম গোল গোল ছোট ছোট নিয়ে যাচ্ছে, বড় থেকে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নতুন মাকে কিরকম লাগে?
ভালো।
বুনু, তোমার নাম কি?
আনভি পল।
আচ্ছা, এই দেখুন বন্ধুরা কি সুন্দর বাগান, কি সুন্দর লাগছে না? ওই দেখুন।
ওইখানে একটা ঘরও আছে।
হ্যাঁ।
ওইটা একটা গরুর ঘর।
হুম, দেখুন কি সুন্দর লাগছে,
ওই উপরে মানুষ যায় কেরকম?
সবদিকে সবুজ, কি সুন্দর লাগছে দেখুন।
ওম সুন্দরী গণেশায় নমঃ। এতে গন্ধাপুষ্পে আদিত্য ভগবায় নমঃ। এতে গন্ধাপুষ্পে সুন্দরী কলকায় নমঃ। এতে গন্ধাপুষ্পে ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধি ইয় সন্নিরুদ্ধস্য আত্মধিষ্ঠনং মম পূজাঙ্গিরন তাব শুদ্ধ দেবায় নমো নমঃ। এষো গন্ধ চন্দন পুষ্প ধূপ দিব এতন বেদন শুদ্ধ দেবায় নমঃ। ওম সমায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধি ইয় সমায় নমো নমঃ। এষো গন্ধ চন্দন পুষ্প ধূপ দিব এতন বেদন সমায় নমঃ। ওম মঙ্গলায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধি ইয়া মঙ্গলায় নমো নমঃ। এষো গন্ধ চন্দন পুষ্প ধূপ দিব এতন বেদন মঙ্গলায় নমঃ। ওম বুধায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধি ইয় সন্নিরুদ্ধস্য আত্মাধিষ্ঠনক মম পূজাঙ্গিরান তাবদি বুধায় নমো নমঃ। এষো গন্ধ চন্দন পুষ্প ধূপ দিব এতন নিবেদন বুধায় নমো নমঃ। ওম বৃহস্পতায় ইয়া এষো গন্ধ চন্দন পুষ্প ধূপ দিব এতন নিবেদন বৃহস্পতায় নমঃ। ওম শুক্রায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধি ইয় সন্নিরুদ্ধস্য আত্মাধিষ্ঠনক মম পূজাঙ্গিরান নমো নমঃ। এষো গন্ধ চন্দন পুষ্প ধূপ দিব এতন নিবেদন শুক্রায় নমো নমঃ।
বাস করবে কেন? নাহলে টাঙ্গাই দেবে।
ওম সত্যবতী সন্নিধায়।
বসবো। হচ্ছে যায় না, বসবা।
ছেলেকে নিয়ে গেল গাড়ি নিয়ে।
ওই তাঁবুটা নিয়ে যেটার উপর আমরা বসে ছিলাম না,
দেখো ভিতর দিয়ে।
নিয়ে ওটা ওদিকে পাঠিয়ে দিয়ে বসাতে পারবো।
এষ ধূপ ব্রহ্মা দেবায় নমঃ। এষ দীপ ব্রহ্মা দেবায় নমঃ। এষ নৈবেদ্যং ব্রহ্মা দেবায় নমো নমঃ। ওম অগ্নিমিলে পুরোহিতন্ন যজ্ঞস্য দেবমহতাম রত্নভাতম নমো নমঃ। ওম ব্রহ্মা দেবায় নমো নমঃ।
কি দেব?
দেখো, আর এক জায়গায় নয়টা, আর এক জায়গায় দশটা, ওই রকম না, আলাদা।
পাতা আর একটু বড় লাগবে তোদের।
এই যে এই যে এই যে দেখো, এই যে এ কই
হ্যাঁ,
কি
কর্পূর দাও,
কপুর এই থালেরটা দেবো?
নয় নয়
হ্যাঁ একটা মোমবাতি ধরাই দাও,
মোমবাতি।
দাও।
ফেলা দে, ফেলা দে,
ওম পরমাত্মায় বিষ্ণবে স্বাহা। ওম বিষ্ণুরূপায়
ফেলা দে বাবু।
ফেলা দে ওইদিকে, রডের মধ্যে যাইতো, ওইদিকে
পরমাত্মানে বিষ্ণবে স্বাহা। ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা।
দাঁড়া, টান দে, ঢুকিস।
ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা।
ঘুরাই দে।
ওম বিষ্ণবে,
মাথায় দে।
লম্বা হইছে, চেয়ার লাগে না, টুকটুক করে হাতে পেয়ে যায়।
ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা। ওম বিষ্ণবে, ওম
ভিতরে ডাবাই দাও,
দাঁড়া, ধরে রাখো।
বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা।
ঢোক ঢোকবে না, ওই যে ওই জায়গায় ফাঁসি গেছে রডে।
ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা।
চেয়ার নিয়ে আয় তুই।
ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা।
ঢুকবে না, চওড়া
বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা। ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা। ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা। ওম ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা। ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায়
নিচে বসতে পারি না,
ও ঠিক আছে।
পরমাত্মানে স্বাহা। ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায় স্বাহা।
বলতে পারি দিদি। গোপাল
ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায় পরমাত্মানে স্বাহা। ওম বিষ্ণবে, ওম বিষ্ণুরূপায়
বাবু
হনুমান বাবু রে।
পরমাত্মা।
গরম হয়ে গেছে ঘন্টি।
হবে তো।
সোনার লঙ্কা রাবণ।
বড় ওই গড়িটা করে জল দাও, বড় গড়ি করে।
এদিকে।
এখন চন্দনদা ওই জগর কাঠের ছাই চন্দনদা সবাই করে।
আচ্ছা তোমার লোকটা ভালো, আচ্ছা তোমার লোকটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো, সত্যি ভালো তো। আচ্ছা ঘটিটা দেন, আমি এক ঘটি জল ভরে নেই ঠাকুর ঘরে।
বাবু এটা করি বাবুর মাথা দে
গোপাল কই?
জল ভরতে গেছে।
এখন ওই ঘরে রাখো, দাও। আমার নিচে না, আমার
কই
ভাই ওই যোগ করি নাও।
ও তোর মারা ডাকি নিয়ে ঘরে যাই, ডাকি নিয়ে আয়।
সবাই এখন
এ তুমি কইও কিন্তু, নাহলে কিন্তু কাকু ভুলে যাবে।
ও ঘরে যাই ডাকি নিয়ে আয়।
কি?
ও কাকু ওই যে অঞ্জলি দেবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অঞ্জলি
তোমরা এরকম একটা তুমি বাঙিয়ে ওই
চলতেছে, বুঝছো?
আরো
এই না না, এটা নাও, এটা
আর নাই, আর নাই, সবাই সবাই গেছে।
না।
আমার রাখি দাও।
ফল খাবা?
কই সবাই নিছে? সবাই নিছো? নাও।
মাথায় দিতে নাই।